কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আপনাদের ড্রাগন গাছ এবং ড্রাগন ফলের গুণাগুণ সম্বন্ধে সামান্য কিছু তথ্য দিয়ে আপনাদের সমৃদ্ধ করব। বাড়িতে আমরা প্রত্যেকেই চাই ড্রাগন ফলের একটা গাছ বসাতে, কিন্তু সঠিক পরিচর্যার অভাবে ঠিকমতো ফল পাই না। আজকে কিছুটা হলেও আমরা শিখব ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করতে হয় এবং ড্রাগন ফল বড় করতে কি কি সার ব্যবহার করা হয়। সত্যি বলতে ড্রাগন গাছের সেইভাবে কোনো পরিচর্যা বাড়িতে খাওয়ার জন্য করার দরকার নেই। আপনি যদি ব্যবসায়িক ভিত্তিকভাবে ড্রাগন গাছ চাষ করে থাকেন বা ড্রাগনের বাগান করে থাকেন, সেক্ষেত্রে আপনার পরিচর্যার দরকার হবে। তার কারণ আপনার ফলের গুণমান এবং সাইজকে বড় করতে আপনাকে কিছু পরিমাণ সার অবশ্যই পরিমাণে ব্যবহার করতে হবে। যেসব সার আপনি ব্যবসায়িক ভিত্তিকভাবে ব্যবহার করবেন তা হলো রাসায়নিক সার 10-26-26 আর সিঙ্গেল সুপার ফসফেট। আর যদি জৈব সার ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো গোবর সার বেস্ট। আর সঙ্গে আপনি নিমখোলটা অবশ্যই দেবেন। তার কারণ হলো এই গাছগুলোতে প্রচুর পরিমাণে পিঁপড়ে আসে, এই নিমখোল দিলে পিঁপড়েটা কমে যাবে। রোগ বলতে তেমন কিছু নেই, সামান্য কিছু রোগ আছে, সেগুলোর জন্য ওষুধ না স্প্রে করলেও হবে। আপনি দেখবেন এই নিমখোল দিলে এর বেশিরভাগ রোগই আসবে না। আর জৈব সার ব্যবহার করলে তো সম্ভবত রোগ আসার চান্স খুবই কম। সত্যি বলতে আমাদের এখানে জুন মাসের দিকে যখন বর্ষা নামে এই ড্রাগন গাছগুলো প্রচুর ফুলে ফেঁপে ওঠে। এর প্রকৃতিগত পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। সেই সময় দেখবেন আপনার ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে। সারা বছর সেইভাবে ফুল আসে না, বেসিক্যালি ফুল আসে জুন মাসের দিকে এবং সেই সময় ফলগুলো বেশ বড় হয়। আর শীতকালের দিকে যখন ফুল আসে দেখবেন অল্প পরিমাণে আসে এবং দু চারটে ফল হয়, সেইভাবে ফল হয় না। আবহাওয়াগত পরিবর্তনের জন্য বাজারে প্রচুর পরিমাণে ড্রাগনের ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। আর আমার বাগানে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হলো মারাক্কান রেড ভ্যারাইটির ড্রাগন গাছ। এই ফলটা কাটলে সম্পূর্ণ লাল। বাজারে কতগুলো ভ্যারাইটির মধ্যে আমাকে যদি বলেন বেস্ট ভ্যারাইটিগুলো, আমার মতে Parola gold, Arigona, Godzilla, purple haze, American beauty, এই সমস্ত গাছগুলোতে কি হয় প্রচুর পরিমাণে ফল দেয় এবং সাইজটাও যথেষ্ট বড়। তাই আপনি যদি ব্যবসায়িক ভিত্তিক চাষ করতে চান, আমি বলবো এই সব গাছের চারা গাছ অবশ্যই করে লাগাবেন।
আসুন ড্রাগন ফলের গুণাগুণ সম্বন্ধে জেনে নেওয়া যাক। ড্রাগন ফল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। মানব শরীরের ওজন কমাতে আদর্শ ফল হলো এই ড্রাগন ফল। হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে এই ড্রাগন ফল। ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহায়ক করে। ক্যান্সার প্রতিরোধের জন্য মারাত্মক কাজ করে এই ড্রাগন ফল। আর কিডনিকে সুস্থ রাখতে ড্রাগন ফলের জুড়ি মেলা ভার। তাই ড্রাগন ফল আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। সত্যি বলতে যদি এই ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।